আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুলায় তৈরি মজাদার ব্রেড রোলের রেসিপি। বানানো খুবই সোজা আর দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয়। বড় থেকে ছোট সবাই কিন্তু এটা খুব বেশি পছন্দ করবে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে আমি এখানের মধ্যে নিয়ে নিচ্ছি থ্রি ফোর্থ কাপ পরিমাণে কুসুম গরম দুধ। আপনারা চাইলে কিন্তু এখানের মধ্যে পানিটাও নিতে পারেন। হাতে তাপ সহ্য করতে পারবো এমন গরম নিতে হবে। তারপর এখানের মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে চিনি। এখন দিয়ে দিব সামান্য একটু লবণ। তারপরে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে অ্যাক্টিভ ইস্ট। ইস্ট এখানের মধ্যে এক চা চামচ ইউজ করব। তারপরে দিয়ে দিব একটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। তো ডিমটা দিয়ে তারপর একটা চামচ দিয়ে খুব সুন্দর মতো এটাকে আগে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানের মধ্যে আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণে ময়দা। ময়দাটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে ব্রেডগুলো অনেক ভালো হবে। তো এখন একটা স্প্যাচুলা দিয়ে এই সবগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে যদি মনে হয় ডোটা একটু পাতলা হয়ে গিয়েছে, তখন এখানের মধ্যে অল্প কিছুটা ময়দা দিয়ে তারপর মেখে নিতে হবে। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। এখন এটাকে আমি হাতের সাহায্যে খুব সুন্দর মতো মথে নিব। এটাকে খুব সুন্দর মতো মথে নিতে হবে, কারণ খুব সুন্দর মতো মথে নিলেই কিন্তু ডোটা একদম পারফেক্ট হবে আর বানগুলোও কিন্তু খুব সুন্দর হবে। তো বাটি থেকে নামিয়ে এখন এটাকে আমি একটা খালি জায়গার মধ্যে নিয়ে খুব সুন্দর মতো ময়াম করে নিব। হাতের মধ্যে কিছুটা পরিমাণে তেল লাগিয়ে খুব সুন্দর মতো ময়াম করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু একটু স্টিকি হয়ে যাবে। তখন এটাকে আমরা বাটির মধ্যে রেখে দুই মিনিটের জন্য রেস্টে রাখবো। দু মিনিট পর আবার ফিরে আসলাম। দুই মিনিট পর কিন্তু এটার হাতের মধ্যে লেগে আসছে না। এখন এটাকে আবারও কিছুক্ষণ খুব সুন্দর মতো মথে নিতে হবে। চেষ্টা করবেন একদম খুব সুন্দর মতো মথার, তাহলেই কিন্তু ব্রেডটা খুব পারফেক্ট হবে। খুব ভালো মতো মথে নিয়ে একটা স্ক্রাবার দিয়ে তারপর আমি এই ডোটাকে আবারও বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তারপর এটাকে আমি একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। গোল শেপ দিয়ে তারপর এটাকে আমি রেস্টে রেখে দিব। এটাকে আপনারা রেস্টে রেখে দিতে পারেন দুই ঘন্টার জন্য, কিন্তু হাতে সময় ছিল না বলে আধা ঘন্টা রেখেছি আমি। সাথে কিন্তু আপনারা ঢাকনা বা এরকম প্লাস্টিক র্যাপার দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু বাহিরে আর বাতাসটা বের হবে না। তো আমি একটা প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে তারপর এটাকে রেখে দিচ্ছি। এখন এখানের মধ্যে আমি মাংসটাকে প্রিপেয়ার করে নিব। এখানের মধ্যে আমি এক কাপ পরিমাণে নিয়েছি গরুর মাংস। আপনারা চাইলে কিন্তু মুরগির মাংস দিয়েও করতে পারবেন। সাথে দিয়ে দিব আমি দেড় চা চামচ পরিমাণে আদা বাটা, দেড় চা চামচ পরিমাণে দিব রসুন বাটা। এখন দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ।
হাফ চা চামচ দিব মরিচের গুঁড়া, দেড় চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়া, সামান্য একটু দিয়ে দিব হলুদের গুঁড়া কালারের জন্য। এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণে। এখন দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণে সয়া সস। তারপরে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে টমেটো সস। এখন সব কিছুকে হাতের সাহায্যে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। এখন এখানের মধ্যে দিয়ে দিব আমি কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়া। গোলমরিচ দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। তাই এখন এটাকে আমি ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল এখানের মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানের মধ্যে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে দিয়েছি। এখন এই পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখনই আমি মাংসটাকে দিয়ে দিব। এখন এটাকে খুব সুন্দর মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আর মাংসটাকে খুব সুন্দর মতো মিশিয়ে নিব। মাংসটাকে কিন্তু অনেকটা পরিমাণে পানি ছেড়ে দিবে, সেই পানিটা দিয়েই কিন্তু মাংসটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। মাংসটা খুব সুন্দর মতো সিদ্ধ হওয়ার জন্য আমি এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়েও রেখে দিয়েছিলাম। তো ঢাকনাটা সরিয়ে যখন এটা এরকম ভুনা টাইপের হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু আমাদের ডোটাও কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি খুব সুন্দর মতো মথে নিচ্ছি, আর এটার মধ্যে যে বাতাসগুলো ক্রিয়েট হয়েছে সেগুলোকে বের করে নিব। এখন এটাকে আমি বোর্ড থেকে নামিয়ে তারপর একটা খালি জায়গার মধ্যে নিয়ে এখন এটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এই ভাগগুলোকে এখন আমি দশ মিনিটের জন্য এভাবেই রেখে দিব। দশ মিনিটের মধ্যেই কিন্তু এগুলো আরও কিছুটা ফুলে যাবে। তো এখন ভালো মতো মথে তারপর এটাকে আমি একটা লম্বা শেপের রুটি বানিয়ে নিব। রুটি আপনাদের যে কোনো ধরনেরই হতে পারে। তারপর এগুলোকে আমরা কেটে নিলে কিন্তু সুন্দর একটা সাইজ পাওয়া যাবে। তো আমি সাইড থেকে কেটে সমান একটু লম্বাটে সাইজ করে নিচ্ছি। এখন উপর থেকে আমি কিছুটা পরিমাণে ময়দা দিয়ে তারপর এটাকে উল্টিয়ে দিব। যখন এটাকে সিল করব তখন কিন্তু আর অসুবিধা হবে না। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ মেয়োনিজ। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে টমেটো সস। দুটোকে মিক্স করে নিচ্ছি। এখন আমি যে মাংসটা রান্না করে নিয়েছিলাম ওইটা ওইখানের মধ্যে লম্বা করে দিয়ে দিচ্ছি। এখন উপর দিকে আমি কিছুটা পরিমাণে মেয়োনিজ দিয়ে দিব, যে মেয়োনিজটাকে আমরা বানিয়ে রেখেছিলাম। মেয়োনিজের সাথে আমি কিছুটা পরিমাণে ক্যাপসিকামকে কুচি করে তারপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন। তো এখন এক পাশ থেকে এটাকে রোল করে নিব। খুব সুন্দর মতো রোল করে নিতে হবে, না হলে ভিতরের মাংসটা কিন্তু বের হয়ে যেতে পারে। তো এখন এগুলোকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের শেপ দিয়েই কিন্তু এগুলোকে কেটে নিতে পারবেন।
তো এখন এগুলোর এগুলোকে আমি একটা কেকের মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের মোল্ডে নিতে পারেন। নিচে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দিচ্ছি, তাহলে কিন্তু উঠাতে অনেক সুবিধা হবে। তো একটা একটা করে আমি সবগুলো ব্রেড রোলকে দিয়ে দিচ্ছি। তো এরকম করে করে আমি সবগুলো রোলকেই বানিয়ে নিচ্ছি। বানানো তো খুবই সোজা। তো এখন এগুলোকেও আমি সুন্দর মতো ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো এখন সবগুলোকে আমি মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। আমার মোট এখানে এগারোটা ব্রেড রোল হয়েছে। তো এগুলোর উপর থেকে আমি ডিমের কুসুম ব্রাশ করে দিব, তাহলে কিন্তু উপর দিয়ে খুব সুন্দর একটা লালচে কালার আসবে, ওইটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো সবগুলোর মধ্যে দিয়ে তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব সাদা তিল। দোকানে যেই ব্রেড রোলগুলো কিনতে পাওয়া যায় সেগুলোর উপর দিয়ে কিন্তু এরকম তিল থাকে, তো দিলে অনেক সুন্দর লাগে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখন একটা হাঁড়ি গরম করে সেখানে নিচে কিছুটা পরিমাণে কাগজ আর একটা স্ট্যান্ড দিয়ে তারপর আমি বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি। আমি দুইটা হাঁড়ির মধ্যে সবগুলোকে বসিয়ে দিলাম। বিশ মিনিটের মধ্যে এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন উপর থেকে কিন্তু খুব সুন্দর একটা লালচে কালার হয়েছে। এখন কিন্তু এগুলোকে খুব সহজে উঠানো যাবে আর অনেক তুলতুলে হয়েছে, নরম। তো দেখতেই তো পারলেন খুব সহজেই কিন্তু এত মজার একটা ব্রেড রোল বানানো যায়। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এরকম একটা ব্রেড রোল বানাতে পারবেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।